ওরে বাপরে বাপ, এত নিচে নামছে, আবার উঠে গেছে উপরে। কি অবস্থা, এদিকে কোনোদিন আসি নাই। This is called টিলা। আসলে মানে টিলা বাজারের নামের সার্থকতা হচ্ছে এটাই, উঁচু নিচু টিলা। চমৎকার। এই ঢালের মধ্যেও মানুষের বাসা। এইটা হচ্ছে মারাত্মক ঢাল। মানে আমাদের ঘাটাইলে টিলা বাজারে এমন ঢাল চিন্তা করা যায়। এই যে গর্তটার কথা বলছিলাম টিলার মাঝখানে, সেটা হচ্ছে এইটা। এখানেই মেনলি হাটটা বসে, বাজারটা বসে, কাঁচা বাজার। ওরে বাপরে বাপ, 1 2 3 4, প্রত্যেকটা পোলাপানের একটা করে সাইকেল। লাবিব, মিমি, সজীব। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা পার হওয়া ইদানিং খুব কঠিন হয়ে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম everyone, welcome to another new vlog. এই যে আমার দুই সদস্য যাচ্ছে হেঁটে হেঁটে, কারণ আমার বাইকে তিনজন বসা যায় না, সেহেতু ওদের দুজনকে হেঁটে আসতে হবে, কিছু করার নাই। এই ছাগল খুব অবুঝ হয়। আচ্ছা, আমরা আসলে যাচ্ছি আজকে টিলা বাজার। ক্যান্টনমেন্টের গেটের পাশে একটি বাজার আছে, এই বাজারটাকে আমরা বলি, অথবা ওই বাজারটার নাম হচ্ছে টিলা বাজার। টিলা বাজার মানে হচ্ছে টিলার উপর বাজার। আমাদের ঘাটাইলে টিলা বাজার নামে একটি বাজার আছে, এটা হচ্ছে শহীদ সালাউদ্দিন ক্যান্টনমেন্টের গেটের ঠিক পাশেই অবস্থিত। এটাকে টিলা বাজার বলা হয় কারণ হচ্ছে বাজারটা টিলার উপরে, আর টিলা মানে আমরা সবাই জানি ছোটোখাটো পাহাড়। আর এটা টিলার উপরে বলাটা ভুল হবে, টিলার উপরেও আছে আবার টিলার মাঝখানেও আছে। I mean চতুর্দিকে টিলা, এর মাঝখানে গর্তের মধ্যে হচ্ছে বাজার। আপনারা গেলেই দেখতে পারবেন। সো let's go, দেখা হচ্ছে টিলা বাজারে। হ্যাঁ, উপরে ওঠা শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানে ক্যামেরাটা অন করে রাখাটা উচিত হবে না। Okay, there were some restrictions. ক্যান্টনমেন্টের কোনো জায়গা আসলে ভিডিও কভারেজে আনা উচিত না, আইনত দণ্ডনীয় অপরাধ। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমাদের টিলা বাজার। আমরা অলরেডি অনেক উপরে চলে আসছি। এদিক থেকে যা এদিক দিয়ে গেলে বুঝতে পারবেন। আজকে কি আসলে হাটবার কিনা আমি বুঝতেছি না, আরো বেশি লোকের সমাগম থাকা উচিত ছিল। ও শিট, আজকে হাটবার না।
কিছু করার নাই, নাহলে এই দিক দিয়ে বাজার বসে। ফাঁকা বাজার দেখে দিলাম আজকে, অন্য কোনো দিন ভরা বাজার আসবে ইনশাল্লাহ। এই যে গর্তটার কথা বলছিলাম টিলার মাঝখানে, সেটা হচ্ছে এইটা। এখানে হচ্ছে চতুর্দিকে টিলা, এই পাশে এই পাশে এই পাশে চতুর্দিকে টিলা, আর এখানে বাজার বসে। উপরেও কিছু দোকান আছে, বাট এখানেই মেনলি হাটটা বসে, বাজারটা বসে, কাঁচা বাজার। হুইও, টিলা উঠতে তো ভালোই লাগে উইদাউট এনি প্রেশার। যাই হোক, ওরা আসুক। আচ্ছা হ্যাঁ, এই টিলা বাজারে কিন্তু চমৎকার একটি মসজিদ হয়েছে। এটা আমি অনেক আগে দেখছি, চাইছিলাম দেখাইতে, বাট এটা এখনো কমপ্লিট হয় নাই, বাট খুবই চমৎকার। এটা ইনশাল্লাহ কমপ্লিট হলে আরো অনেক সুন্দর লাগবে মাশাল্লাহ। এই যে কাঁচা বাজার, এটা হচ্ছে নিত্যদিনের বাজার আর কি, উপরে। হ্যাঁ, প্রতিদিনই বসে টুকটাক আশেপাশে মানুষজনের জন্য, বাট মেইন বাজারটা হয় ওই নিচে, বাট সেটা কি বার বসে এটা আমি এখনো বুঝলাম না। বা টিলা বাজারে বাজার কবে?
বাজার আপনার এইবারে গতকালে মনে গেছে বুধবার, আর মনে হয় কি জানি রবিবারে মনে হয়।
বুধবার হয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রবি বুধ না, ঠিক আছে। আচ্ছা, রবি আর বুধবার হয় বাজার, টিলা বাজার। যাই হোক, ইয়ো, এটা হচ্ছে লাইট জ্বলে ভাইয়া, সমস্যা নাই। আচ্ছা জানলাম, রবিবার বুধবার যে কোনো দিন চলে আসবে ইনশাল্লাহ। এখন ওরা আসুক, একসাথে চা খায়। আচ্ছা, ওই পাশে একটা রাস্তা গেছে দেখলাম, সেটা এক্স্যাক্টলি কোথায় গেছে এটা আমার দেখতে ইচ্ছে হয়েছে। আর এই টিলা বাজার যখন গরুর হাট হয় সেটাও এখানেই হয়, এই যে ঠিক এই জায়গাটায়। আর আমরা একটু আগে গেছিলাম নিচে, সেটা এখানে গেছিলাম। So this is the main Tila Bazar. পোলাপানে bat ball খেলতেছে। আচ্ছা, আমি যাইতে চাইলাম এইদিকে, দেখি এইদিকে কোনো রাস্তা গেছে কিনা, কখনো যাওয়া হয় নাই। হি, ওরে বাপরে বাপ, এত নিচে নামছে, হায় রে হায়, এটা তো অনেক নিচে নেমে গেলাম, অনেক। আবার উঠে গেছে উপরে। কি অবস্থা, এদিকে কোনোদিন আসি নাই, নিজের এলাকা কোনো দরকার হয় নাই, আসা হয় নাই। আল্লাহ ভরসা বলে উঠে যাই। হ্যাঁ, কই যে গেছে এত উপরে, এখন পর্যন্ত আমার উঠার অভিজ্ঞতা হয় নাই, আল্লাহই জানে। হায় হায়, মানুষের বাসার ভিতরে ঢুকলে তো সমস্যা। কোনো রাস্তা কি এদিকে গেছে আদৌ? তো ভিজে মাটি কেন? This is called টিলা আসলে। তো এইটাকে আমরা বলি টিলা, মানে টিলা বাজারের নামের সার্থকতা হচ্ছে এটাই, উঁচু নিচু টিলা। কই যে যাচ্ছি আমি নিজেও জানি না, আদৌ কি আমি কোনো রাস্তায় আছি নাকি বুঝলাম না। না হোয়াট, কোন দিকে, ওইদিকে যাবো? বুঝলাম না, বুঝলাম না। সামনে তো মনে হচ্ছে বন। ওই আদৌ কি এদিকে রাস্তা আছে? আমার তো মনে হয় না। এখন যে কই যাবো আমি জানি না। So let's go back. ভাল লাগছে এই টিলা বাজারে, এই ঢালটুকু খুবই চমৎকার লাগছে আমার। এখানে আসলেই কোনোদিন আসি নাই, চমৎকার। এই ঢালের মধ্যেও মানুষের বাসা, এই ঢালের মধ্যেও মানুষের বাসা। এই দেখেন পুরো ঢালের মধ্যেও কিন্তু বাসা। এই বাসাটা কি সমতল নাকি ওইটাও ঢালের মধ্যে? দেখার ইচ্ছা ছিল, নাইস এক্সপিরিয়েন্স। পুরো ঢালুর মধ্যে বাসা, এই এরকম ঢাল। সামনে আরো আছে, এই যে পুরো ঢালের মধ্যে বাসা, অ্যামেজিং। I think বাসাগুলোও ঢাল, বাসাগুলোও ঢালু। ইয়েস, বাসাগুলোও ঢালু।
ওয়াও, পুরো আবাসিক এলাকা, মানে রাস্তার এই পাশ ওই পাশ শুধু বাসা আর বাসা। হায় হায়, বেশ ভালো ঢাল বেয়ে নামলাম, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এখনো আমি পুরো ঢালের মধ্যে আছি। হুইও, সামনে দেখেন অবস্থা, এইটা হচ্ছে মারাত্মক ঢাল। মানে আমাদের ঘাটাইলে টিলা বাজারে এমন ঢাল চিন্তা করা যায়। আল্লাহ, ওয়াও, সার্থক সার্থক, টিলা বাজার দেখা সার্থক হয়েছে, টিলা বাজার দেখা সার্থক। এই দিক দিয়ে নামা যেত, বাট সিঁড়ি। Nice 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 nice, তা ভালো লাগছে, চমৎকার লাগছে, চমৎকার চমৎকার। না, অনেকদিন পর বের হয়ে বেশ থ্রিলিং একটা রাইড করে গেলাম tilabazar, মনে থাকবে। আচ্ছা, আমার ক্রুজটা কই আছে? সেখানে দাঁড়ায় একটা ফোন দেয়। ওই তো গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে আমাদের জনগণ। কি অবস্থা আজকে? হাটের দিন না, বুধবার। চলো চা খাই। কই চায়ের দোকান? ও এই যে চায়ের দোকান, সাবাস। দুধ চা আছে? এর আগের দিন আমরা এই দোকানে খাইছি এই চা, রাজীব ভাইয়ের সাথে খাইছিলাম, মনে আছে? রাজীব ভাই মিসিং you. আচ্ছা ভাইজান, এখানে কি তেঁতুল চা বানান? কি দিয়ে? ওই যে চাটনি দেয়া? চাটনি দেন, এমনি তেঁতুল দিয়ে বানান না? তাহলে হলো না। আচ্ছা আগে চাটা খাই। ওকে, সো চাটা খাইতে খাইতে লেট হয়ে গেছে। সো এটা ছিল আমাদের tilabazar, খুব চমৎকার একটা জায়গা। সো আজকে এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। Till then take care and stay with Road Stories by Mishu. Tata.